রিচার্জের দাম যেভাবে বাড়ছে, গরিব মধ্যবিত্ত অসহায় মানুষদের পক্ষে সত্যি মানে ফোন ব্যবহার করাটাই অসম্ভব হয়ে দাঁড়াবে। হু হু করে যেভাবে রিচার্জের দাম বেড়ে চলেছে, বিশেষ করে আমাদের মতো মানুষদের ক্ষেত্রে, মানে আমার নিজের কথা বলছি, জানি না আপনার কি অনুভূতি বা আপনার কি ফিলিংস, অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিচার্জের দাম যেভাবে বেড়ে চলেছে সত্যি, মানে এই যে আপনাদের সামনে ভিডিওগুলো পোস্ট করছি, যে আপনাদের সামনে ভিডিওগুলো করছি, মনে হয় আর করতে পারবো না, কারণ পোস্ট করতে যথেষ্ট পরিমাণে নেটের দরকার হয়, বা হয়তো আপনারা যে শুনবেন আপনাদেরও একটা রিচার্জের জন্য অর্থের প্রয়োজন হবে এবং সেটা যথেষ্ট ব্যয়সাধ্য আমি তো বলবো। জানি না আপনাদের কেমন লাগছে যেভাবে মানে রিচার্জের দামটা বাড়ছে আর কি। একটা সময় ছিল যখন হয়তো দুজনের মধ্যে একজন রিচার্জ না করলেও চলতো, অন্য আরেকজন রিচার্জ করে সে তার ফোন করলেই জাস্ট অন্য আরেকজনের কাছে ফোন থাকলেই হতো। মানে আপনার কাছে যদি ফোন থাকে আর আমি যদি রিচার্জ করি, তাহলে আমি যদি আপনাকে ফোন করি, ফোনে মোটামুটি যোগাযোগ করা যেত, সম্ভব হতো। তারপরে হলো কি যে না, উভয়কেই রিচার্জ করতে হবে, অর্থাৎ যে ফোন করছে তাকেও রিচার্জ করতে হবে, প্লাস যে ফোন ধরছে মানে যার কাছে কল এলো তাকেও রিচার্জ করতে হবে। হোক, তাও মেনে নেওয়া গেল। মোটামুটি একটু রেট বাড়লো, যাই হোক, মানে রিচার্জের রেটের কথা বলছি, বাড়লো, যাই হোক, চলছিল ধীরে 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 একটু একটু অল্প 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 দাম বাড়ছিল। কিন্তু বর্তমান যে এত হাই হয়ে যাবে, মানে এতটা পরিমাণে যে রিচার্জের দাম বাড়বে, সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। মানে আমার অ্যাকচুয়ালি জানি না আপনাদের কেমন লাগছে, আমার তো ভীষণ কষ্ট হচ্ছে যে মানে এত টাকা দিয়ে রিচার্জ করব, মানে মোটামুটি একটা দুশো টাকা যদি না থাকে তাহলে পার মান্থ আপনি মানে রিচার্জ করতে পারবেন না। এবং রিচার্জ করতে না পারা মানে কি, এখন তো সব কিছুই অনলাইনে। আপনি একটা সবজি কিনতে যাবেন, অনলাইনে পেমেন্ট। আপনি সামান্য একটা ফুচকা আলু কাবলি খেতে যাবেন, সেখানেও দেখবেন স্ক্যানার রয়েছে। মানে সর্বত্রই এখন কি বলবো ডিজিটাল হয়ে গেছে। তো বর্তমান মানে এই যে রিচার্জের দামটা বেড়েছে, আমার পক্ষে সত্যি কি আমার মতো মানুষদের পক্ষে, গরিব বলুন, দুস্থ বলুন, মধ্যবিত্ত বলুন, যাই বলুন না কেন, খুব কষ্ট, খুব কষ্টকর আমাদের কাছে, খুব কষ্টকর। আমি কেন বাড়তি টাকাটা এখানে খরচা করব। আমি আমার আমি বাড়তি টাকা আমি গরিব দুস্থদেরকে দান করব, অন্য খাতে আমি ব্যয় করব, কিন্তু গায়ে লাগে, তাই না? ভীষণ কষ্ট হয়। আর এখন কি যে আপনি আপনি যদি রিচার্জ না করেন তাহলে আমি তাহলে আপনি কি হবে, কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, মানে আপনি একদম মনে হবে যেন পিছিয়ে পড়েছেন, কয়েক যুগ পিছিয়ে পড়েছেন। আপনি সেই নেট প্যাক বলুন কি এমনি ফোনে যোগাযোগ বলুন, মানে এমনি ফোনে রিচার্জ বলুন, যাই বলুন না কেন, হয়তো আপনি রেগে কিংবা ভাবলেন যে ধ্যাত এসব পিছিয়ে মানে টাকা রিচার্জ করবো না ইত্যাদি, তো দেখবেন আপনার মনে হবে হয়তো দু চার দিন ভালো লাগবে, তারপরে দেখবেন মনে হবে আপনি যেন মানে আট দশ জনের থেকে পিছিয়ে পড়েছেন, আপনি যেন অনেক কিছু আপনার হয়তো এই চার দিনের মধ্যে অনেক কিছু এগিয়ে গেছে, আপনি হয়তো অনেক পিছিয়ে গেছেন, অনেক কিছু আপনার জানা হলো না। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমার শ্রদ্ধা নেবেন।